আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আবারও আরেকটা ইউনিটে আপনাদেরকে একটু দেখার জন্য আরেকটা ইউনিটে চলে আসলাম। তো দেখতেছেন এখানে যেই পাওয়ার চকেটটা, তো ওই চকেটটা দেওয়া হয়েছে মূলত একটা ওয়াশিং মেশিন হবে, তো মেশিনের জন্য পাওয়ারটা দেওয়া হয়েছে। উপর হচ্ছে আপনার গিজার এবং কি বাথরুমের সুইচ, তো দুটোটাই দেওয়া হয়েছে। তো এখান দিয়ে দেখতেছেন যে পাইপগুলা টানলাম, তো কীরকম হয়েছে কাজটা তো কমেন্টে বলবেন। যদি কাজে কোনো ভুল হয়ে থাকে কমেন্টে বলবেন। তো এখানে হচ্ছে আপনার একটা ফ্রিজের জন্য একটা পাওয়ার করা হয়েছে, অর্থাৎ একটা চকেটের লাইন করা হয়েছে। তো এখানে যেই দুই গ্যাং যেই তলাটা দেখতেছেন, তো তলাটা দেওয়ার কারণ হচ্ছে এটা একটা কিচেন রুম। তো এখানে আপনার ওপেন এবং কি ব্লান্ডার মেশিন চালানোর জন্য এখানে একটা দুইটা চকেট দেওয়া হয়েছে। তো লাইনটা আমি বেশি বাঁকা করি নাই, কারণ দুই বেনে আপনার পুরা বডি নিয়ে দিছি। তো দেখতেছেন এখানে আপনার বোর্ডটা দিয়ে দিলাম। তো এটা হচ্ছে আরেকটা রুম। তো এখানে আমি চার গ্যাং তলা দিলাম কেন? চার গ্যাং তলা হচ্ছে দেওয়ার কারণ হচ্ছে আমরা যেই এসির লাইন করি, তো এসির লাইন আমরা কি করি, খাটের পাশে সুইচটা দিয়ে দিই, কিন্তু আমি খাটের পাশে সুইচ দিই নাই, আমি হচ্ছে যেই মেইন বোর্ড আছে তো বোর্ডের সাথেই এসির সুইচ দিয়ে দেই। তো দেখতেছেন এই রুমটাও আপনার সাথে একটা অ্যাডজাস্ট টয়লেট আছে। তো এই টয়লেটও আপনার গিজারের জন্য লাইন করা হয়েছে। তো এখানে দেখাইতে গেছি আপনাদেরকে। তো এটা যেটা দেখতেছেন, তো এটা হচ্ছে আপনার খাটের সাথে শুইয়া যেতে মোবাইল চার্জ দেওয়া যায়। তো এখানে দুই গ্যাং বোর্ড দিলাম কেন? দুই গ্যাং হচ্ছে একটা সৌর বিদ্যুতের চকেট হবে, একটা কারেন্টের চকেট হবে। তো এই কারণে দুইটা আপনার দেওয়ার জন্য চকেট দুই গ্যাং তলা ব্যবহার করছি। তো নিচে যেই পাইপটা দেখতেছেন গেল, তো এই পাইপটা হচ্ছে আপনার ওইখান থেকে আপনার লাইনটা আসবে। তো পরবর্তীতে এটা টাইলসের পরে টানা হবে। তো এখানে আমি একটা সার্কুলার বক্স দিলাম যাতে আমার তারটা টানতে একটু সুবিধা হয়। তো দেখতেছেন, তো এখানে দিয়ে নামছে লাইনটা। তো এটার সাথে একটা বারিন্দা আছে। তো এই যে দেখতেছেন এখানে হচ্ছে আপনার এসির চকেটটা দেওয়া হয়েছে। তো এখানে বারিন্দা আছে, তো বারিন্দার জন্য লাইনটা করা হয়েছে। পাইপটা জাম দেওয়া হয় নাই, গ্রুপ করে কমপ্লিট করে রাখলাম। তো এখানে হচ্ছে আরেকটা রুমে আসলাম। তো আরেকটা রুমে আপনার ডিশ এবং ওয়াইফাই চকেট, তো তিন গ্যাংয়ের বোর্ড এনে ব্যবহার করলাম। তো প্রত্যেক রুমে রুমে আপনার টিভি এবং ওয়াইফাই করা হয়েছে।
তো মূলত হচ্ছে এই রুমটা। তো এখানেও আপনার চার গ্যাং একটা তলা দিয়ে দিলাম। তো এখানে আপনার সুইচ বোর্ডের উপর একটা লাইট হবে। তো দেখতেছেন এখানে হচ্ছে দুইটা লাইট। তো আবার ওখান দিয়ে আপনার খাটের পাশে চকেট হবে, তো চকেটের জন্য দুই গ্যাং তলা বসাই দিলাম। তো এখান দিয়ে হচ্ছে আপনার এসির যে চকেটটা, তো চকেটের জন্য এখান দিয়ে একটা পাওয়ার চকেটের লাইন রাখলাম। তো কাজটা কীরকম হয়েছে আপনারা কমেন্টে বলবেন। যদি কাজে কোনো ভুল হয়ে থাকে তাও কমেন্টে বলে আমাকে জানাই দিবেন। তো পরবর্তীতে আবারও আপনাদের মাঝে নতুন টপিক নিয়ে আসবো।